হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটা ফ্লোর প্ল্যান দেখাচ্ছি। ফ্লোর প্ল্যানের যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি ঘরটি কীভাবে রিজার্ভারের উপর থেকে আমরা করছি সেটি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি সংক্ষিপ্তভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়িঘরটি রয়েছে, এই সিঁড়িঘরটি এই মাপ অনুযায়ী প্র্যাকটিক্যালি আমরা করতেছি। এই সিঁড়িঘর স্টার্টিং এখান থেকে শুরু করছি আমরা। অলওয়েজ আপনারা বাম হাত ধরে আপনি রেলিং ধরার জন্য যে স্টার্টিং শুরু হয় সেই দিক দিয়ে আপনাকে সিঁড়ি স্টার্টিং করতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে রিজার্ভারটা, আমরা রিজার্ভারের টপ স্ল্যাবের যে রড বার্নিং রয়েছে সেই টপ স্ল্যাবের আমরা অ্যাজ পার ডিজাইন হিসেবে আমরা এটিতে রড বার্নিং করছি। এখানে আমাদের একটা দেখতে পাচ্ছেন এখানে ম্যানহোল করা হয়েছে, এদিক দিয়ে এটি ইউজ করা হবে ভিতরে পরিষ্কার করার জন্য, অন্যান্য কাজ করার জন্য এই বার্নিং করা হয়েছে। এটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিজার্ভারের আমাদের বার্নিং কমপ্লিট হয়েছে। রিজার্ভারের ঢালাই আমাদের যে রয়েছে সেটি থিকনেস রয়েছে ছয় ইঞ্চি। আর যে সিঁড়িঘরটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িঘরটা অ্যাজ পার ডিজাইন হিসেবে আমাদের দেখেন এখানে যে ঢালাইটা হয়ে যাবে, এই ঢালাই থেকে আমাদের সিঁড়িঘরটা উঠে যাবে, উঠে যায়। এখানে প্রথম লিফট, তারপরে সেকেন্ড লিফট এখান থেকে উঠবে। এখানে আমাদের প্রত্যেকটা সিঁড়ির যে ধাপ রয়েছে সেই ধাপগুলো আমাদের এগারো এগারো ইঞ্চি করে রাখা হয়েছে যাতে অনায়াসে উঠতে পারে। আর পাশে দেখতে পাচ্ছেন লিফট কোরটি, পাশে দেখতে পাচ্ছেন লিফট কোর। এখানে যে ডিজাইন রয়েছে সেই ডিজাইন হিসেবেই আমরা এই কাজটি করতেছি। এখান থেকে স্টার্টিং শুরু হবে। আর এটা রিজার্ভার, ওয়াটার রিজার্ভারের যে ছাদ হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের লিফট কোর রয়েছে, আর এইদিকে ইউনিট, আর এইদিকে আরেক ইউনিট রয়েছে। ইনশাআল্লাহ ফাইনালি আমাদের যখন এটি ঢালাই কাস্টিং হবে এবং সিঁড়িটি কীভাবে করতে হয় নেক্সট ভিডিওতে আপনাদেরকে সবাইকে দেখাবো। ধন্যবাদ এবং অবশ্যই পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।